গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাই স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো আজকে সকাল সাড়ে পাঁচটার থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো দেখে আমি যাইতাছি এখন মোটর ঠিক করতাম।
দেখো আমার মোটরের কি অবস্থা, কারণ এদিকে তার তো ঠিক আছে, বুঝতেছি না কি লিগে জল উঠতেছে না বাড়ি।
দেখো সকালবেলা আমি কিন্তু ঘুমাতে উঠে সেরা মোটর ঠিক করতাম গেছি। আর গন্ডাছড়াতে আমি যামু আমি নিজেও জানি না, কারণ ভাবতেই পারছি না যে আজকে গন্ডাছড়া যামু। তো টুকুলি ভাই তাই তো বাড়ির যাইতো গা কইতাছে, তাই আমি সোমবারে তো বাড়ির যাইব তাই কইতাছে। তো সুগর বাবা দুপুরবেলা বাইতে এসে তারপরে হঠাৎ প্ল্যান হয়ে গেছে আড়াইটা তিনটার দিকে গন্ডাছড়া যাইতাম আমি। আর চাই সারে এই দুর্ঘটনা, মোবাইল হাতে পড়ে একদম শেষ, আর কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো এদিকে গোমতী নদীর জল সাইডা দিছে, মানে বাড়ি যেহেতু দুপুরবেলা ভাত খাইতে বয়ে এসে আমরা আড়াইটার দিকে শুভর বাবা কইতাছে তাহলে যাও তুমি এত যাইতে পারো, যেহেতু শুভর স্কুল বন্ধ। তো আমিও লইয়া গেছি, যাই সেরা মানে এমন অবস্থা, মানে জীবনে ভাবছি না যে মোবাইলটা হাতে বেড়া যাইব গা। আর কতদিন পরে আজকে এক সপ্তাহ পরে যাই মোবাইল ঠিক কইরা, এটা কিন্তু এক সপ্তাহ আগের ব্লগ, এক সপ্তাহ পরে মোবাইল ঠিক করে এসে আমি ভিডিও এডিট করতে বইছি। তো চলো সবটাই শেয়ার করবো তোমরা কাছে। তো আমারও খুব ইচ্ছা ছিল যে বাবার বাড়িতে যাইতাছি অনেকদিন পরে, অগ্রহায়ণ মাসে কাকাতো ভাইয়ের বিয়ার সময় গেছিলাম, আর আজকে ওখানে মানে গড়িয়া পুজো টুজা গেছে বৈশাখ মাসের প্রথম দিয়ে প্রায় পনেরো দশ দশ টস হইব এরকমটা আমি গন্ডাছড়া গেছি। যাইয়া সেরা মানে ডুম্বুর জলাশয়ের এরিয়া তো অনেকটা বড়, তো ওইদিকে যামু বা ভিডিও টিডিও বানামু। তো যারা মানে ডুম্বুরের জল টল দেখছে না সবটাই শেয়ার করবো। আর যারা শহরে থাকে মানে গ্রামের যে পরিবেশটা কিন্তু অনেকটাই ভাল লাগে, ভাবছি সবটাই শেয়ার করবো, কোনোটাই শেয়ার করা হইল না আমার। তো এদিকে দেখো রাস্তা কত মানে পেঁচাইনা গুছাইনা রাস্তা, তো আমরা সবসময় আমরা চলাফেরা করতে করতে অভ্যাস হয়ে গেছে এই রাস্তা দিয়ে। তো আমরা তো সবসময় বাইক দিয়ে চলাফেরা করি, কারণ আমরা সবসময় একসঙ্গে যাই একসঙ্গে আই। তো এবার আর হইল না, কারণ আমি আর বোনও যাইতেছি গা গন্ডাছড়া। আর দেখো গন্ডাছড়া যে পাহাড় পর্বত মানে পার হইয়া যাওয়ার লাগে আমরা বাড়ি, তো আমি যাইতাছি।
এই হয়েছে মণিপুরি, কারণ মণিপুরিতে মিজোরামের তাই না বয়েছে এই যে মণিটিলার মধ্যে, এটি মণিপুরি লোক। তো দেখতেও অনেকটা ভালো লাগে। রাস্তার মধ্যে দোকানপাট অনেক কিছুই আছে, তারা সব কিছু তারা নিজে করছে। আজকে দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো বাইক দিয়ে যাইলে তো সব মানে দাঁড়াইয়া নাইমা একটু ভিডিও করি তারপরে যাই। আর গাড়ি থেকে যতটা সম্ভব ততটাই করলাম। তো বোনের কাছে দিছিলাম, বোনু বসছিল বাম সাইডে, বোনু এই ভিডিওটা করছে। কত সুন্দর সুন্দর টঙ্গর, মানে অনেকটা ভালো লাগে, এটা কোয়ার মতো না। তো এদিকে মণিটিলা রাস্তার মধ্যে সব কিছু পাওয়া যায়, মানে কাঁকড়া টাকড়া হইতে সব কিছু লইয়া আবার কিনতে পাওয়া যায় সব।
তো যেহেতু মামা শুভরে নিয়ে গেছে আর আমি এত এখন হাঁটতাছি, কারণ মামা ওই ব্যাগটি রেখে আবার এ আমরা মনে হয় লইয়া যাইব, অনেকটা জায়গা, তো এই কারণে আমরা হাঁটতাছি। আর যেহেতু ওখানে আমি কিন্তু আমরা তিনটার সময় বাইরেছি, এখন কয়টা বাজে আমরা ফিশারি বার, কারণ আরও অনেকটা সাড়ে পাঁচটা, আরও অনেকটা আগে নামছি, প্রায় আরও বিশ মিনিট আগে হইব, কারণ হাইটটা আইসি তো অনেকটা জায়গা অনেক দূর কিন্তু নামাই দিচ্ছে আমরা গাড়ি দিয়ে সেরা। আর গাড়ি দিয়ে যাইলেও কিন্তু বাজারে যাইতে পার, এদিকে অটো মোটো কোনো পাওয়া যেত না। তো যেহেতু আমি রইসাবাড়ির বাসে উঠছি, আর মানে ওইদিকে এডিসির জায়গাতে শুক্রবার ইলেকশন, তো রইসাবাড়ির গাড়ি করে আওনে আর সুপারটা যায় সেরা মানে বাজারে আরও প্যাসেঞ্জার নিব, আর এই কারণে আমি ফিশারি নেমে গেছি যেহেতু। আর আমরা সবসময় তো বাইকেই বেশিরভাগ আসা যাওয়া করি, বাইকে আসা যাওয়া করলে তো আমরা ওইদিকেই ফিশারি বাদ দিয়ে সবসময় চলাফেরা করি। তো ওখানে তবুও মামাই আগে নিব, এই কারণে নেমে গেলাম গা আমি আর বনু। তো চলো যাই। আর মামি।
তো বন্ধুরা এদিকে ফিশারি বার থেকে হাইটা হাইটা যাইতাছি। আর কথা রয়েছে মানে আমরা গন্ডাছড়ার মধ্যে ফিশারিটা, তো ওখানে পুকুর টুকুরটি হয়তো গর্ত করব, কারণ অন্যরকম দিয়ে দেখতাছি এসে সবটি পুকুর মাটি দিয়ে ভানটান দেওয়াই না, এটি গর্ত করতেছে। তো বছরে একবার ডুম্বুর জলাশয় আছে, ডুম্বুর জলাশয় দুই মাসের বন্ধ দেয়, দুই মাসের বন্ধ দিলে তারপরে মানে সরকারের থেকে ফিশারিতে মাছের পোনা ছাড়ে। তো এদিকেই পোনাটি চাষ করে পোনা ছাড়ে ডুম্বুর জলাশয়ের মধ্যে। তো তারপরে যাই দাও, কারণ বাবার বাড়ি যেদিন গেছি ওই দিন তো ব্লগ শেয়ার করছি না। শুভরে মামাইয়া ফিশারি করতে নিচে ব্যাগ টেক সহকারে, আর আমরা দুনো বোন হাইটটা হাইটটা গেলাম। তো যাই আর ব্যাগ টেক ধুইয়া মামার বাড়িতে গেছি। মামার বাড়িতে রাতে একদম খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমাইছি। তো সকালবেলা উঠতে বাসি গাছ কইরা স্নান কইরা পূজা দিয়ে লাইছি, কারণ আমার বাবার বাড়িতে একটু জলের কষ্ট, সকালবেলা সাপ্লাই আইছে, তো আমি সকাল সকাল স্নান করে লাইলাম, শুভরও স্নান করাইয়া লাইছি। তো আমার পূজা টুজা দেওয়া কোন শেষ, আর মা মনে মা রান্না করে লাইছে। তো আমি যেহেতু ঠাকুর সেবা দেওয়া শেষ, বাবুও যাবো কাজে, মাও দিয়ে আইব গরু বাছুর, আর আমি যাবো একটু মামার বাড়ি। শুভরে কিন্তু নিচে গা।
টুকুলি ভাই আইছিল সকালবেলা, আইসিরা টুকুলি ভাই শুয়ারে লইয়া গেছে গা। তো আমার মানে আমার বাবার বাড়ির মনসা ঠাকুরের ছবিটা হয়তো হাতে পইরা গ্লাসটা একটু অনেকটা পইরা পাইটা গেছে গা, তো এটি বয়ে রাখছে আসনও। আর আমরা তো মাটির ঘর দুয়ার, তো ঠাকুর ঘরটাও মাটির। তো আমি হালকাভাবে জল দিয়ে সেরা একটু বাসি জায়গাটা একটু মোছা দিলাম ঠাকুর ঘরটা। তো চলো আমার মানে পাঁচটা ঠাকুর বয়ন আছে আসনে।
তিন চারটা, তিনটা কি চারটা বেশি না।
তো মামা বাগিনা একটু শতানি করলো, তোমরা দেখলা। তো ভাই উঠছে, ভাই দুইটা আম পাড়, তো দুইটা আম পাড়তে উঠছে গাছে।
বাইরে এক তিন চারটা বাইরে লাইছি, তিন চারটা বাইরে দিয়া লাইছি।
তো শুভ এদিকে বাঁশ লইয়ে দাঁড়িয়ে রয়েছে, আর টুকুলি ভাই দেওয়া যে গরম লাগছে, তাইরে শুধু খালি গরম, তাই ঝাড়ু দেয়।
আবার কি এমনই বানা বানা কম নি, তুই রাম নিতাম না খাইতাম না।
তো এদিকে আমি তারপরে পূজা টুজা দিয়ে সেরে মামার বাড়ি গেছি, যাই সেরে হাঁটতে পেরে মোবাইলটা একদম শেষ। তো মন টনও খারাপ, মোবাইল যেহেতু নষ্ট হয়ে গেছে। তারপরে এদিকে বাড়িতে এসেরা দুপুরবেলা এদিকে বয়ে বয়ে একটা বেল খাইতেছিলাম, এটা শেয়ার করছি। তো এই হচ্ছে কাঁঠাল, কারণ আমার বাবার বাড়ির কাঁঠাল কিন্তু অনেক স্বাদ। আর আমরা বাড়ির কাঁঠালের মতো আমি বাজারতে যতটি কাঁঠাল কিনা আনে এরকম পড়েই না, ভাগ্যের গুণে যদি এক দুইটা বালা পড়ে। তো এদিকে কাঁঠাল গাছ, তো আমরা দোকানের বারান্দার মধ্যে আমি বইয়া রয়েছি, আর রয়েছে একটা জেঠিমণির বাড়ি, কারণ পাড়া প্রতিবেশী আর কি। এক লাগলেই বইয়া রইলাম এদিকে। আর ওখানে দেখবা যে এটা হচ্ছে ক্লাব, তো এখানে কালী পূজা দুর্গা পূজা সব কিছু হয়। কারণ আমরা যে সময় ছোটো আছিলাম এ সময় দুর্গা পূজাটা যেহেতু আমরা কত না আনন্দ ফুর্তি করতাম। এখনও দশমীর পরে পূজার সময় যাওয়ানোর চেষ্টা করি। তো এখানে কালীমা বসান্না আছে, আর এই হলো ক্লাব। তো চলো টাটা, আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি, কারণ বাবার বাড়ি যেহেতু কোনো ব্লগও শেয়ার করতে পারছি না। যাও একটু মোবাইল নষ্ট হওয়ার পরেও এতটুকু মানে এতটুকু শেয়ার করলাম। এই ভিডিও আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টে জানাইবা যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, যারা কোনো তিন ঘন্টা ছাড়া আইসো না তারা একবার ঘুরে যাইও, দেখা যাইও। তো টাটা।